তো সকালকে গুড মর্নিং, গুড মর্নিংয়ের শুভেচ্ছা। আর এই যে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, কি বলো তো? এই দেখো আমি কত কিছুর চাষ করেছি। এই দেখো অনেক কিছু আছে, অনেক কিছু। এটা আমার হচ্ছে সবজি বাগান, সবজি বাগান, ফুল বাগান সব। দাঁড়াও তোমাদের আমি এক এক করে দেখাচ্ছি। এখানে টব আছে, এই যে এখানে টব আছে, ওখানে এই জায়গাটায় ওই সাইডে, আর ওই সাইডে কি কি আছে আমি তোমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো আমি তোমাদের দেখাই, আমি ব্যাক ক্যামেরা করি তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এখানে এগুলো হচ্ছে লাল শাক, এখানেও কিছু লাল শাকের দেখো চারা উঠে গেছে, একদম ছোটো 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 চারা উঠে গেছে, জল দিতে হবে। আর এখানে আছে ধনে, গাছটা এখন এখনও হয়নি অবশ্য, ধনে পাতার গাছগুলো না এখনও বের হয়নি। বীজ আছে, দাঁড়াও তোমাদের বীজ দেখাই। এই যে দেখো বীজ, দেখতে পাচ্ছ? এই যে বীজ, এই যে এই যে দেখো। কিন্তু দেখো লাল শাকটা না আমি পরে বীজ ফেলেছিলাম, সেই লাল শাকের বীজগুলো দেখো এখন কিন্তু অনেক ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি পাতা বেরিয়ে গেছে। আবার যেখানে যেখানে পড়েছে দেখো সেখানে পর্যন্ত গাছগুলো উঠে গেছে। আর এই সাইডে, এই সাইডে এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি তো মাটিগুলো দিতে হবে, এখানে কেটে মাটিগুলো ফুলকপির গোড়ায় গোড়ায় দিতে হবে। আর এই যে হচ্ছে ড্রাগন গাছ, তোমাদের এর আগে একটা শর্টস ভিডিওতে আমি দেখেছিলাম যে একটা বাড়ি থেকে আমি ড্রাগন গাছ এনেছিলাম, তো সেই ড্রাগন গাছটা আমি এখানে লাগিয়েছি, এখানে লাগিয়েছি। আর এগুলো কী গাছ বলো? এইগুলো হচ্ছে বিন। আমি না দোকানে যখন গিয়েছিলাম তখন আমি কিছু বিনের বীজ নিয়ে এসেছিলাম, তো সেই বিনের বীজগুলো আমি লাগিয়েছিলাম। এই যে দেখো কতগুলো গাছ হয়েছে, দেখো এই যে দেখো, দেখতে পাচ্ছ? এইগুলো সব আমি লাগিয়েছি, সব বিন গাছ। আর আরেকটা যে বলে না যে বিলেতি ধনেপাতা, তো সেটাই দেখো, এই যে এই দেখো। আর এছাড়া তো বেগুন গাছ, এটা সবসময় আমাদের বাড়িতে সারা বছর বেগুন গাছ থাকবেই। আর এখানে বেগুন ধরেছে, তোমাদের দেখাই। আমাদের এখানে যেহেতু হনুমান আসে, তো হনুমানের জন্য না বেগুন রাখাই যায় না। এই যে দেখো, দেখতে পাচ্ছ বেগুন? ক্যারি দিয়ে এইভাবে ঢেকে রেখেছি যাতে হনুমান না দেখতে পায়। আর এখানে এটা কালো ক্যারি দেওয়া আছে, এই যে দেখো কালো ক্যারি, অনেকটা বড় হয়েছে। দাঁড়াও তোমাদের একটু দেখাই, দেখেছো? এগুলো হচ্ছে কাঁটা বেগুন, এখানে একটা আছে, ওখানে একটা গাছ আছে, অনেকগুলো বেগুনের গাছ আছে দেখো, অনেকগুলো। আর সবচেয়ে দেখো কি দারুণ লাগছে, এটা হচ্ছে পুঁই শাক। এই দেখো পুঁই শাকের একদম লতাটা ওই পর্যন্ত গেছে, এখান থেকে এটা হচ্ছে গোড়া, এই সাইডে আছে গোড়া, ওই যে গোড়াটা ওইদিকে চলে গেছে, আর ওদিকে চলে গেছে, দেখা যাচ্ছে না, ওই সাইডে নিচেরটা চলে গেছে গোড়া। আর এটা হচ্ছে কাঠগোলাপ গাছ, এই যে কাঠগোলাপ, তো এই যে পুঁই শাকের এই বীজগুলো দেখতে পাচ্ছ, এগুলো যখন না পেকে যাবে তখন ওই পাকা বীজ রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। জানি না তোমরা কখনো খেয়েছো কি না, তবে একদিন ট্রাই করে দেখো। আর আমিও যদি রান্না করি তবে তোমাদের আমি সেই ভিডিওটা শেয়ার করব। আর এই যে দেখো সবচেয়ে সুন্দর আমার এই ফুল বাগান, দেখো কত রকমের কালার। এই একটা কালার গাঁদা, আবার ওই রকমই এটাও কিন্তু একই সেম কালার, কিন্তু ফুলটা দেখো অন্যরকম। আরও আছে, আরও আছে, এই যে এই কালারটা আবার অন্যরকম। এইটা দেখাই, দেখো কি দারুণ এই কালার, সব রকমেরই আছে। আবার ওই কালারই দেখো এই কালারটা, মানে ডাবল ডাবল আছে। আর এই গাছটা, এই গাছটা আমার থেকেও অনেক বড়। এই যে এই গাছটা, এটার আবার কালারটা দেখো। তো আমি দূর থেকে দেখাই, দূর থেকে দেখাই। এই যে হচ্ছে আমার ফুলবাগান, ফুলবাগান সব আমি নিজের হাতে ফুলবাগান করেছি। আর একটা ছোট্ট পেঁপে গাছ, এই যে দেখো ছোট্ট পেঁপে গাছ। আর এই সাইডে কিন্তু আরেকটা বেগুনের গাছ আছে, এই যে দেখো একটা বেগুন পর্যন্ত দেখা যাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো বেগুনটা, মোটামুটি অনেকগুলোই কিন্তু বেগুন ধরেছে, প্রায় একটা দুটো তিনটে চারটে, চারটে বেগুন <laughs> গাছে আপাতত আছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো, চলো ওই সাইডে চলো। চারটে থেকে চারটে থেকে পাঁচটা, প্রায় চার পাঁচটা বেগুন গাছে এখন আপাতত আছে। তো সেগুলো এখন আর তুলবো না, সেইগুলো পরে কোনো একদিন তুলবো, এখনও ছোটো ছোটো তো। আর এই যে দেখো আমার ফুল বাগান, ফুল বাগান এই যে দেখো এটা হচ্ছে আমাদের রাস্তা। তো রাস্তার দিকটা করেও আমি ফুল বাগান লাগিয়েছি, দেখো এই যে রাস্তার দিকটা আমি ফুল বাগান লাগিয়েছি। আর এই সাইডে আছে ধুতুরা গাছ, এই যে ধুতুরা ফুল, ধুতুরা ফুল। আর এই সাইডে সব ফুল গাছ। দাঁড়াও তোমাদের, এই যে অনেক কুড়ি এসছে দেখো রাস্তার গাছের মধ্যে, মানে রাস্তার পাশে যে গাছগুলো আছে সেই গাছগুলোর মধ্যে অনেক কুড়ি এসছে, সব গাঁদা, আবার এমনি ফুল আছে দেখো। এটা গাঁদা হবে, এটা গাঁদা হবে। তো এইখানে, এখানে আরও দুটো গাছ ছিল, এই সাইডে আরও দুটো গাছ ছিল, ওগুলো না যখন কি না এই যে শিউলি গাছে ফুল যখন পড়তো মাটিতে বা গাছে যখন ধরতো তখন অনেকে ফুল কুড়াতে আসতো। তো এইখানের গাছগুলো মরে গেছে পায়ে চাপা পড়ে। তারপরেও আমি ওখানে দুবার করে গাছ লাগিয়েছি, এখানে দুবার করে গাছ লাগিয়েছি, হয়নি, মরে গেছে। আর এইখানেও সেই সেম, এখান দিয়ে এই ফুল, এই ফুল, তারপর স্থলপদ্ম ফুল, এগুলো যখন পেরে নিয়ে যায় তখন এখানে এই গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিলো। বলো আমার এই ফুল বাগানটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম। আর আরেকটা জিনিস, মজার জিনিস আছে, আমি যদি এখনও চাই তাহলে কিন্তু এখনও ফুল গাছ থেকে কিন্তু আমি এখনও ফুল গাছ বানাতে পারি। কি করে জানো? চলো তোমাদের আমি বলি। এখন শীত পড়ে গেছে, এখন ফুল গাছ বাঁচানো খুবই মুশকিল। তো বিশেষ করে এই গাছ থেকে গাছ থেকে কিন্তু ফুল গাছ এখনও কেটে লাগানো যাবে, সেটা কি করে আমি বলছি। এই যে এই যে এটা এটা একদম লম্বা, একদম নিচটা দেখো কতটা নিচ, নিচের গোড়াটা দেখতে পাচ্ছ? এই যে নিচের গোড়াটা উঠেছে উঠেছে একদম আমাকে ছাড়িয়ে গেছে। কতটা লম্বা গাছ দেখো, কতটা লম্বা গাছ দেখলে, একদম ডগায় একটা ফুল ফুটেছে। আর এই যে গাছের এই সাইড থেকে দু সাইড থেকে যে ডাঁটির মতো যেই মানে পাতাগুলো বেরিয়েছে, এই যে দাঁড়াও তোমাদের দেখাই, আমি বোঝাতে পারছি না, যে এইরকম টাইপের, এই যে এইগুলো যে বেরিয়েছে না, এই ডালগুলো, তো এই ডালগুলো তারপরে এইখান থেকে মানে জাস্ট এই মেন যে তোমরা গাছের কাণ্ডটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এইখান থেকে এটা এটা এই যে এইগুলো, মানে এইগুলো যদি আমি এখান থেকে ভেঙে ফেলি, ভেঙে আমি যদি মাটিতে লাগিয়ে দিই তাহলে কিন্তু গাছ হয়ে যাবে। তোমার এইখান থেকে মাথা থেকেও কাটতে হবে না, আর বেশি নিচ থেকেও কাটতে হবে না, মানে কেটে কেটে লাগাতে হবে না। জাস্ট এই যে এইগুলো এইগুলো এই এইগুলো কুড়ি আছে, কোনো ব্যাপার না, এইগুলো যদি লাগিয়ে দাও তাহলে কিন্তু গাছ হয়ে যাবে খুব সুন্দরভাবে। কতটা লম্বা হয়ে গেছে, এই যে আমি দাঁড়িয়েছি, ফুল গাছটা দেখো কতটা লম্বা। তো কেমন লাগলো বলো আমার ফুল বাগানটা? তোমাদের কাদের কাদের ফুল চাই বলো, পাঠিয়ে দিচ্ছি। এখনই কিন্তু অনেক ফুল ফোটার বাকি আছে, অনেক ফুল। দেখো আমার থেকে কত বড় হয়ে গেছে গাছটা, কত বড়, ফুল ফুল আর ফুল।
কেমন লাগছে বলো? আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কি করে এই ফুল গাছগুলো এখনও পর্যন্ত এই খরা সিজনে লাগাবে সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর এই গাছ কিন্তু কেটে কেটে লাগানোর কোনো প্রয়োজন নেই, এখান থেকে এইগুলো এইগুলো কেটে কেটে লাগালেই হয়ে যাবে। এই যে এইগুলো। আমাদের মজার জিনিস দেখাই, আমাদের একটা ড্রাগন গাছ আছে, হ্যাঁ। তো ড্রাগন গাছটা আজ প্রায় ছয় থেকে সাত বছর হতে চললো। এই যে দেখো ড্রাগন গাছ, ওই যে কতটা উপরে পর্যন্ত গেছে দেখো, ওই যে একদম ছাদ পর্যন্ত চলে গেছে ছাদ, একদম যে ডিশটা দেখতে পাচ্ছ ওই ডিশ পর্যন্ত ছুঁয়ে গেছে। তো একটাই দুঃখের বিষয় হচ্ছে এই ড্রাগন গাছটা আসলে কি ড্রাগন গাছ না অন্য কোনো গাছ তা এখনও পর্যন্ত বুঝলাম না। এখনও পর্যন্ত এই গাছে কোনো ফুল, কোনো ফল, কোনো কিছুই আসে না। তোমরা যদি জেনে থাকো আসলে এটা কি গাছ, আদৌ কি ড্রাগন গাছ নাকি অন্য কোনো গাছ হতে পারে, যদি তোমরা জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, বলো, ঠিক আছে? তো হ্যাঁ, এটার মধ্যে কিন্তু পুরো ড্রাগন গাছ যেরকম দেখতে সেরকম কাটা আছে, দেখো সেরকম কাটাও আছে। এই যে দেখো একদম ড্রাগন গাছ যেরকম সেরকমই। হয়তো অন্য কোনো নাম হবে এটার, আমরা হয়তো ভুল এনেছি, কিন্তু দেখো এটা না আমরা অতটা যত্ন করিনি। কেন করিনি? কারণ এটার মধ্যে কোনো ফুল ফল কোনো কিছুই আসে না, সেজন্য এটাকে মানে মনের আনন্দে ছেড়ে দিয়েছি। ও দেখি কত উপরে যেতে পারে, এটাই দেখছি, বেশ ভালো লাগে দেখতে, ওই জন্য এভাবে রেখে দিয়েছি। আর এটা যদি ফুল ফল সব আসতো তাহলে এটাকে একটু ভালো করে যত্ন করতাম, এটাই। তো দেখো উপর পর্যন্ত গিয়ে আবার নিচে ঝুলে পড়ছে। তো এই ছিল আজকে আমাদের বাড়িতে কি কি গাছ আছে সেটা দেখালাম। আর একটা জিনিস দেখাই তোমাদের, এর আগের দিন বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা পুঁই শাক গাছ আছে, সেটাও কিন্তু অনেক উপরে চলে গেছে। দেখাচ্ছি তোমাদের, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। পুঁইশাক গাছের গোড়াটা এখানে দেখতে পাচ্ছ কতটা মোটা হয়েছে দেখো।
এই যে তার সাথে এই যে এটাকে কি বলে, বুলেট লঙ্কা বলে নাকি জানি না আমি, এই লঙ্কাগুলো দেখো আর একটা পেকেছে, এই যে পেকে গেছে। এই যে দেখো পুঁই শাক গাছটা দেখো কতটা, মানে সাইডে কোনো পাতা নেই, পাতা ঝরে গেছে। তো এরকম যদি কারো বাড়িতে পুঁই শাক গাছ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কেউ দেখে থাকো, এটা একদম ছাদে চলে গেছে। এর আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম, তখন আমি ছাদের ওপরটা দেখিয়েছিলাম, নিচেরটা দেখানো হয়নি। তো বলেছিলাম নেক্সট কোনো ভিডিওতে আমি নিচেরটা দেখাবো। তো এই যে দেখো নিচে। আর আমার মায়ের একটা দারুণ বুদ্ধি দেখো, এগুলো হচ্ছে স্থলপদ্ম গাছ। তো সিজন আসলে ফুল ফোটে, তারপর যখন ফুল শেষ হয়ে যায়, কুড়ি শেষ হয়ে যায়, তখন সমস্ত ডালাগুলো কেটে দেয়। তখন এইভাবে জলের মধ্যে রেখে শিকড় গজায়, দেখবে শিকড় গজিয়েছে, দেখবে এতটা ছোট ছোট গুড়ি গুড়ি শিকড় বেরিয়েছে দেখো।
এই যে দেখো।
মানে আগে এই গাছগুলো না আগে শিকড় বের করতে হবে, তারপরে মাটিতে লাগালেই তবেই বাঁচবে, না হলে কিন্তু বাঁচতে চায় না, মরে যায়। দাঁড়াও তোমরা একটু ভালো করে দেখো শিকড়টা, এই যে গোলা, এই যে দেখো, এবার তোমরা দেখতে পাবে ভালো করে। দেখো ছোট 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 সাদা সাদা যেইগুলো দেখতে পাচ্ছ সেইগুলোই শিকড় দেখো। তো এই জলের মধ্যে রেখে দিয়েছে, প্রত্যেকটার মধ্যে শিকড় গজিয়েছে। আর দেখো পাতাগুলো এখনো পর্যন্ত সতেজ আছে এই যে। তো এখানে একটা লঙ্কা গাছ, এখানে একটা শিম গাছ। আর এই শিম গাছগুলো, এই যে এই শিম গাছটা, এই সম্পূর্ণ এই যে শিম গাছটা তোমরা দেখতে পাচ্ছ লতা, এটা আমি লাগিয়েছি। কতটা জায়গা জুড়ে হয়েছে দেখো শিম গাছ। তো ফুল পর্যন্ত চলে এসছে, এই যে ফুল চলে এসছে। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, এই যে কুলেখাড়া গাছ। এই কুলেখাড়া গাছগুলো যখন মায়ের অপারেশনের সময় মাকে রক্তের মানে মায়ের রক্ত কম ছিল, তো সেই জন্য কুলেখাড়া শাক এনে খাওয়ানো হতো। তখন শাকগুলো খেয়ে এরকম গোড়াগুলো থেকে যেত, তো তো সেই গোড়াগুলো না ফেলে দিয়ে এরকম মাটির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। দেখো ওইখান থেকে একদম এই সাইডে পর্যন্ত সব কুলেখাড়া গাছ দেখতে পাচ্ছ। এগুলো ছিল জলে, আর এখন <laughs> জলের গাছ এখন মাটিতে হয়েছে। তো কেমন লাগলো বলো? আর আর একটা জিনিস দেখাই, আর দুদিন পর পর এগুলো খাওয়া হয়।
আর
এদিকে যে বালতিটার মধ্যে দেখো, এটা হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতা মানে সমস্ত রকমের সব কিছু গাছ আছে টুকটাক করে। আর এই যে পচা শশাটা পচে গেছে, এটা পর্যন্ত মা ফেলে দেয়নি, মানে কোনো কিছুই ফেলবে না, সব কিছুই নাকি সার। তো এটা পচে যদি সার হয় তাহলে খুবই ভালো, ফেলে না দিয়ে গাছের খাবার গাছ খাবে। তো তো এই পুরো যে শিম গাছটা দেখতে পাচ্ছ, এই শিম গাছটা আমি লাগিয়েছিলাম। বীজ, প্রথমে বীজ থেকে চারা বেরিয়ে এতটা বড় হয়ে গেছে। তারপর এই যে এখানে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই গোলাপ, এই যে গোলাপ দেখো, এই যে গোলাপের কুড়ি এসছে, কুড়িটা কি দারুণ দেখতে দেখো। একটা দুটো তিনটে, তিনটে কুড়ি এসছে। আর একটা জিনিস দেখাতে দেখাতে তোমাদের এই ভিডিওটা শেষ করছি। ওই যে দেখো পেঁপে, দেখো কতগুলো পেঁপে। এখান থেকে প্রত্যেকদিন পেঁপে পাড়া হয় আর সেদ্ধ করে খাওয়া হয়। তো আজকে আমার বাড়িতে কি কি গাছ আছে সব দেখালাম। আর নিজের বাড়িতে যদি কোনো সবজি গাছ থাকে তাহলে সতেজ সবজি তো পাওয়া যায়, শাক সবজি যেমন পুঁইশাক গাছ দেখালাম, বেগুন, এই যে শিম, এখনও শিম এখনও আসেনি, শিম এখনও ধরেনি। তো যদি কখনও বাজার থেকে সবজি না আনা হয়, ভুলে যায়, তাহলে কিন্তু বাড়ির এই সবজি দিয়েই কিন্তু রান্না বান্না হয়ে যায়, কোনো সমস্যা হয় না। লঙ্কা গাছও আছে, লঙ্কা গাছ থেকে শুরু করে সব কিছুই মোটামুটি অনেক গাছ আছে। তো ওখানে ফুল বাগানটা তো তোমাদের দেখালাম। তো চলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে যে যদি পারো একটা সুন্দর একটা কমেন্ট করে যেও। তো আজকের জন্য টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, সকলে ভালো থেকো।